একটা কল দিতে তো দুই মিনিট লাগে ঠিক না কথা কয় না এক মিনিট 30 সেকেন্ডও লাগে আচ্ছা ধরে নিলাম 30 সেকেন্ডে 30 সেকেন্ডের মিসকল দিলেও তুমি টের পাও তোমার মোবাইলে মিসকল আসছে তুমি খুললা দেখো কে দিলো এরপরে রিসিভ করো কিংবা আবার ব্যাক করো ফিরাও আর সাজিমের মালিক আল্লাহ তাআলা হাশরের ময়দানে জিজ্ঞাসা করবে মুসলমান আমার বান্দা প্রতিদিন পাঁচ বক্ত নামাজে চতুর্দিকের এক এক মহল্লা থেকে তুমি যেখানেই ছিল মাঠে হোক খেতে হোক ফ্যাক্টরিতে আর যেখানেই ছিল চতুর্দিক থেকে একসাথে এক এক মসজিদে পাঁচটা ছয়টা কইরা উচ্চ মাইকের হর্ন দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম একটা বারো কানে লাগলো না হায় না ফরমান কি বলবি বাপ এই জানোয়ার কি বলবা আল্লাহকে যে সেজদা করে না সে মানুষ হয় কিভাবে শুধু ভাত খাইলে সে মানুষ হয় কেমনে শুধু ঘুম গেলে সে মানুষ হয় কিভাবে শুধু বউ বাচ্চার বাচ্চা কাচ্চা হইলে সে মানুষ হয় কেমনে শুধু দুনিয়া ভোগ করলে সে মানুষ হয় কেমনে তাইলে জন্তু জানোয়ার কি খাবার খায় না তাইলে জন্তু জানোয়ার কি ঘুম যায় না তাইলে জন্তু জানোয়ার কি বাচ্চা কাচ্চা হয় না জন্তু জানোয়ার কি দুনিয়া ভোগ করে না রোদ বৃষ্টি আলো বাতাস আগুন পানি কি ভোগ করে না তাইলে তুমি বলো না যাদের ঘরে প্রতিদিন আজ আপনাদের অনেকের ঘরে তেমন আছে গত এক বছরে কোনদিন আপনার ছেলেটা ফজরের নামাজ সে কিভাবে দেয় কখন ফজরের রক্ত হয় আপনার নাফরমান ছেলে জানে না আপনার নাফরমান মে জানে না আপনার নাফরমান বিবি জানে না আপনি নাফরমান জানেন না গত এক বছরে ফজরের নামাজ পড়েন নাই আপনি বলেন আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করি আপনার মাঝে আর জানোয়ারের মাঝে তফাত কি দাঁড়িয়ে বলো বেডা বল একটা নজন দাঁড়া খারাপ এটা কথা বেনামাজি তোর তোর মাঝে আর জানোয়ারের মাঝে তফাত কি বল বলো মিয়া অথবা প্রতিবাদের কোন ভাষা থাকলে বলো সবাই আছে দশজন আছে আর সবচেয়ে সুবিধা হইল চেয়ারম্যান সাহেব আছে মেল করি না লোক আছে মেল কয় আমরা দেশে আপনারা কি কর আরে দরবার করে যে আমরা দেশে মেল কয় মেল করিন না লোক আছে যেহেতু এখন এই ফাইসাল হয়ে আছে কোনো জবাব আছে কোন জবাব জবাব নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ আমি লজ্জা দেওয়ার জন্য বলি নাই আমি ভাবাবার জন্য একটু ফিকিরের জন্য বলছি কেন সেজদা করবেন নারাজ করলেন কাকে ছেড়ে দিলেন কাকে মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে দিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেলা মা ঘুমায় গেল বাপ ঘুমায় গেল বিবিও ঘুমায় গেছে পাড়াপড়শি ঘুমায় গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাই নাই বান্দা, আমি তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তো তো আমার কোনো ক্লান্তি নাই। নাই, আমি কেন ঘুমাই নাই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা চোখ পেলে দিবে আল্লাহ বলে বান্দা শুনো প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে দেব ফিরাই দেয় আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রি বেলা ছিল ভালো মানুষ সকাল বেলা আর জাগে নাই আমার একজন দূর সম্পর্কীয় চাচা আছে প্রফেসর ছিলেন ভালো মানুষ ছিলেন রাত্রি বেলা জলজ্জন্ত মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না হতে হতে পারে পারে না না বলেন তাইলে বছরের পর বছর মাসের পর মাস বাইরের কারো চিন্তা করা বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বলছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন একটু অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলেন এক কুকুর মরলে লাশ ফেলে রাখলে যে দুর্গন্ধ ছড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছু ক্ষণ কিন্তু এক নারী বে পর্দা हटলে যে যুবকগুলোর চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশ ওলা কুকুর চাইতে বেশি দুর্গন্ধ ছড়ায় ঠিক কুকুর আর দুর্গন্ধ এত বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায় সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে এই সিনেমার নায়িকা নর্তকিরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এজন্য আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে যে এই জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই জন্য এই পৃথিবীর জরিফ এটা আপনি জরিফ চালায় দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো জীবন আর কারণ খবর লাগা আপনি খবর লাগা এদের মতো লাঞ্ছনা কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করায় প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে কি পাওয়া যাবে ফরমালিন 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 পাওয়া যাবে এগুলা হাসি না এগুলা ধোকা ঠিক কিনা বলেন না এগুলা ধোকা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন একটু মনোযোগ দিয়ে শুনেন বলেন তর্জমা বলার আগে আমি একটা মিনিটে কথাটা বলি আদম আলাই থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত আজকের এই দিন থেকে নিয়ে সামনে ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহ তালা বলেন আমার একটা কুদরতি ব্যবস্থাপনা হলো আমি প্রত্যেক যুগে আমার এই বান্দা মানুষদের হেদায়তের জন্য আলোর পথ দেখানোর জন্য আখেরাত চিনাবার জন্য জাহান নামের মুক্তির জন্য জান্নাতের পথ পাবার জন্য প্রত্যেক যুগে আমি আল্লাহ আমার কুদরতি আমি আমার এমন প্রিয় বান্দা মনোনীত নির্ধারণ করে রাখছি যারা মানুষদেরকে হেদায়তের পথ আলোর পথ আখেরাতের পথ দেখাবে এটা আমার কুদরতি সিদ্ধান্ত আমার এটা কুদরতি ব্যবস্থাপনা বুঝেন নাই আল্লাহ বলেন এমন কোন যুগে কোন মানুষ হবে না যাদেরকে আমি জাহান নামের তারা বলবে কেন আল্লাহ বলবে নাফরমানির কারণে তখন তারা বলবে আল্লাহ এটা যে নাফরমানি এটাই দেখতাম না আমরা তো কেউ বলছেই না আল্লাহ বলে এমন কোন যুগ এমন কোন মানুষ

আমার রসুল আমার প্রেরিত ব্যক্তি কখনো নাম হয় নবী কখনো রসুল কখনো সাহাবি কখনো তাবি কখনো তবে তাবি কখনো আইম্মা কখনো ওলামা মোহাদিস মুফাসির ফুকাহা এরপরে আউলিয়া কাউকে না কাউকে আমি আল্লাহ তার কাছে আমার কথা বলার জন্য শত শতবার তার কানে তার কাছে আমার আওয়াজ আমার আখড়া আমার পরকাল আমি পৌঁছাইছি এরপরে তাকে এখন আজাব কথা বোঝেন নাই হ্যাঁ নামাজ কয় ওয়াক্ত বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না সুন্নত আচ্ছা এই কথাটা এই কথা আজকে আটই মার্চ দুই হাজার বাইশ রাত এগারোটা জীবনের প্রথম এ কথাটা আমার থেকেই প্রথম শুনছেন আর আর আগে শুনেন নাই এরুম ভাগ্যবান কেডা খেয়াল রেখো ফয়সাল এরম একজন বাক্যবান ছবি উঠেব আমরা এমন একজন না ঠিকই তো কথা তো ঠিক বুঝতেছেন আপনারা কথাটা আমার বুঝেন না আমার প্রশ্নটা আপনারা কি করছেন ঠিক মতোই বুঝছেন এই তো হাত তুললেন না অর্থাৎ আপনারা প্রত্যেকে নামাজের কথা শত শতবার শুনছেন সুদ খাওয়া পাপ ঘুষ খাওয়া কথাটা আজ প্রথম শুনছেন উনি মাতুরা আসে না কেউ কথাটা বুঝাইলাম আল্লাহ বলেন আমি মাওলা আমার দিন মাইকিং করে গেছি ডেরুম না যে আল্লাহ মাইকিং করে গেছে আচ্ছা ঠিক আছে অনেকে তারা শুনছে ঠিক আছে কিন্তু বিশ্বাস করে আমি এই মাইকিং এর টাইমে হতাতা ছিলাম কথা বলেন না ফস্টায় হয়ে গেছে নামাজ রোজার কথা আল্লাহ ঠিক আছে কতজনে ফর্তারে দেখতে পড়ছে দা আল্লাহ আপনি তো জানেন আমি সরু চিনি না শরীয়ৌছিনি নামে দেখেন খবর লইয়া আমি সমস্ত দলিলে টিপসই আমার কোন সই নাই কথা বলেন না অতএব আই ফুষ্টার পড়তি আরিনা নামাজের কথা শুনছি না এই সমস্ত গাঁজাখুরি কথা বলার কোনো সুযোগ আছে না